ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। এর পরপরই জাতীয় দলের ক্রিকেটার ও আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব আল হাসানের পার্টি অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এমনকি তার দেশে ফেরাও নিয়েও রয়েছে অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে মুখ খুললেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। আজ বিসিবিতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিব ইস্যুতে শাহরিয়ার নাফিস বলেন, সাকিব আল হাসানের আগামী 12 আগস্ট পর্যন্ত অনাপত্তিপত্র অথবা এনওসি রয়েছে। 13 আগস্ট তার দেশে ফেরার কথা রয়েছে এবং আমাদের কাছে এ সম্পর্কে রিপোর্ট আছে। যদিও কিছুদিন সময় রয়েছে, তাই তার সঙ্গে আলোচনা করেই তার পরিকল্পনা কী হতে পারে তা জানার চেষ্টা করব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে জয়ী হয়ে আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচিত হন সাকিব আল হাসান। তাই আওয়ামী লীগের পতনের পর মাগুরায় সাকিবের পার্টি অফিসে ভাঙচুর সহ লুটপাট চালায় দুর্বৃত্তরা। ভক্তরাও সাকিবের উপর ক্ষেপে আছেন। এমন পরিস্থিতিতে সাকিব কী করেন সেটাই এখন দেখার পালা।